narayanganj এর আড়াই হাজারে বিএনপি কার্যালয়ের ভাড়া চাওয়ায় দলেরই কর্মী দোকান মালিক জাহাঙ্গীরকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে নেতাকর্মীদের বিরুদ্ধে। সকালে মাহমুদপুরের শালমদি বাজারে এই ঘটনা। নিহতের ছেলে রাসেল জানিয়েছে, নিহত জাহাঙ্গীর ভূঁইয়া নিজেও একজন বিএনপি কর্মী। পাঁচ আগস্টের পর বিএনপির পার্টি অফিস করার জন্য তার কাছ থেকে দুটি দোকান ভাড়া নেন মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি তোতা মেম্বার। কিন্তু গত দশ মাস ধরে জাহাঙ্গীরকে কোনো ভাড়া তিনি দেননি। আজ আবারও ভাড়া চাইতে গেলেই কথা কাটাকাটি হয় তোতা মেম্বারের সাথে। এরই জেরে তোতা মেম্বারের ছেলে, ভাতিজা সহ দশ থেকে বারো জন মিলে জাহাঙ্গীরকে মারধর করে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
তোতা মেম্বার, তোতা মেম্বারের দুই ছেলে, একজন হচ্ছে খোকন আর একজন হচ্ছে রাসেল। আরো হয়তো এদের ছেলে পেলে ছিল।
গতকাল নাকি এই ঘরে এটা বন্ধ করতে গেছে, ভাড়া দেন দেশ আমরা ঘর চাইছে, আমরা আমরা গরিব মানুষ, আমরা ভাড়া দিবি, আমরা ভাড়া দেশ না, আমরা ঘর চাইছে। এটাকে নাকি সাদা হারাইতেছিল, ঠিক সেই মুহূর্তে তাকে ঘরের ভিতরে নিয়ে এটা হত্যা করছে।
একটা অভিযোগ ইতিমধ্যে আমাদের আড়াইহাজার থানায় দেওয়া হয়েছে। আমরা আসামিদের গ্রেপ্তারের জন্য অভিযান চালাচ্ছি।